মহিলা কারাগারে বন্দী আছে মিন্নি।
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। বন্ধুগণ, আপনাদের কি মনে আছে সেই নয়ন বন্ড, মিন্নি ও রিফাতের কথা? এই রিফাত মামলার নতুন মোড় কিন্তু নিতে যাচ্ছে এই 2025 সালে। চাঞ্চল্যকর তথ্য এসে দাঁড়ালো নতুন করে। চলুন আমরা দেখে আসি এই মামলাকে কেন্দ্র করে নতুন মোড় সূচনার কিছু ভিডিও ফুটেজ।
যেখানে আমার মেয়েকে বাসার থেকে আসামি শনাক্তর কথা বলে নিয়ে এসপি সাহেব সে রিমান্ডে তাকে বিভিন্ন রকম নির্যাতন করিয়া তার কাছ থেকে কিছুই বের করতে পারে না, শুধু লিখিত একটা ই করিয়া ওই ম্যাজিস্ট্রেটের কাছে দিয়েছে, ম্যাজিস্ট্রেট ওইটার উপর তার সিগনেচার নিয়েছে।
অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে।
শম্ভুবাবুর প্ল্যান অনুযায়ী যা যা করা দরকার এই পুলিশ সুপার সাহেব, তৎকালীন পুলিশ সুপার মারুফ সাহেব সেটা করেছে। ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের মূল নায়ক হলো অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের একজন প্রভাবশালী এমপি ছিলেন। যেহেতু তার ছেলে ফেঁসে যাবে, এই ছেলেকে মুক্ত করার জন্য আজকে এক নম্বর সাক্ষীকে মামলার আসামি করে তাকে সাজা দেওয়া হয়েছে এবং সে জেলখানায় কারারুদ্ধ অবস্থায়।
একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে মিন্নি বেকসুর খালাস হয়ে আসুক এবং এই নিরপেক্ষ সরকারের আমলে আমি চাই যে একটা সুষ্ঠু আমরা একটা বিচার যেন পাই, মিন্নি যেন নির্দোষে বেরিয়ে আসতে পারে, এটাই আমার একমাত্র কাম্য।
মিন্নি যে রিফাত শরীফকে বাঁচাইতে চাইছে, এই জায়গাগুলো কেন জানি তদন্তকারী কর্মকর্তা এড়াই গেছেন। যে মিন্নি তাকে হাসপাতালে নিয়ে গেছেন, উনি তদন্তে বলেন যে ওই জায়গাটা আমি পাইনি, কে তাকে হাসপাতালে নিয়ে গেছে। ওই জায়গাটা সিসি ফুটেজ আছে, সিসিটিভি আছে, সেই সিসি ফুটেজটা সে আদৌ উদ্ধার করে নাই, বলে ওখানে আছে কিনা আমি জানি না। এই জায়গাগুলো সে কিন্তু জেরায় বলছে এড়াই এড়াই গেছে। তার মানে মিন্নিকে সে কৌশলে এই মামলা আসামি করার জন্য যে কৌশলটা প্রয়োজন সে সেই কৌশলটা নিয়েছে, কিন্তু মিন্নি কোনো প্রকার এই মামলা রিফাত শরীফকে যে আসলে বাঁচাইতে চাইছে সেই জায়গাটা সে এড়াই গেছে সম্পূর্ণ। আমি আশাবাদী মহামান্য সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে সে মিন্নি আপিল করছেন, সেখানে মিন্নি অবশ্যই নির্দোষ প্রমাণিত হবে।
তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছেন,
এখানে রায়ের কোনো ত্রুটি আমরা দেখতে পাইনি, সঠিকভাবে রায় দিয়েছে। এখন উচ্চ আদালতে বিচারাধীন আছে, আপিল আছে, আপিল কোর্ট কি করবে না করবে কোর্ট সম্বন্ধে আমরা আলোচনা করতে পারি না।
রাজনৈতিক প্রভাব খাটিয়ে মিন্নিকে ফাঁসানোর অভিযোগ এখন নতুনভাবে আলোচনায় এসেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, পরবর্তীতে আইনের মাধ্যমে মিন্নির কি হতে পারে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার কি মতামত আপনার ভিতরে জাগ্রত হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।